আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে তিনটে রোজা চলে গেল। আজকে এই যে আপনাদের সামনে নিয়ে আসলাম কাচ্চি বিরিয়ানির রেসিপি। কিভাবে আমি বিরিয়ানির মশলা দিয়ে কাচ্চি রান্না করি সেটা আজকে দেখাবো আপনাদের। আমি কাচ্চি বিরিয়ানির সাথে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়া, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে লবণ দিয়ে একবারে আমি মিক্সড করে নিব, ভালোভাবে মাখিয়ে নিব। এটা আমি আধা ঘন্টার জন্য মাখিয়ে নেব। তেলটা দিয়ে এভাবে আসলে হাত দিয়ে মাখালে ভালো হয়। আমি চামচটা রেখে দেবো, হাত দিয়ে মাখিয়ে নেব। এখন চামচটা দিয়ে মাখালে আসলে ভিতরে মশলাগুলি যেতে চায় না, এই জন্য আমি সবগুলি হাত দিয়ে সুন্দর করে এভাবে মেখে নিলাম। এবার আমি আধা ঘন্টার জন্য এটা রেখে দেব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এরপরে এই যে চুলাতে এখন দিয়ে দেব, চুলাতে দিয়ে বসাই দিচ্ছি। এখন মাংসটা আমি একটু কষাই নেব। মাংসটা না কষালেও অবশ্যই বিরিয়ানিটা ভালোই হবে, কিন্তু তারপরও আমি একটু মাংসটা কষাই নিয়ে রান্নাটা আমি এভাবে করি, এই জন্য আপনাদের সাথে এভাবে শেয়ার করলাম। এভাবে করলে একটু মাংসটা পোড়া পোড়া হয়। এই যে মাংস সেট করে এখন চাউলটা আধা সেদ্ধ করে রেখেছিলাম, বাসমতির চাউল, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন করে নেব।
এই তো সেট
এখন পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে জায়ত্রী, এরপরে জাফরান দিয়েছি। কালারটা সুন্দর আসার জন্য আমি জাফরানটা ব্যবহার করে থাকি। এটা আপনারা ইচ্ছা হলেও দিতে পারেন, না হলেও দিতে পারেন। এই যে আলু বুখরাগুলো দিয়ে দিলাম। আর আমার বাসায় সবাই একটু বিরিয়ানির সাথে আলু পছন্দ করে, শুধু আমার বাসায় না, অনেকেই আর কি আলুটা পছন্দ করে বিরিয়ানির সাথে। এই যে গা ঘি দিয়ে দিয়েছি। এরপরে দেব গোলাপ জল আর দুধ দুইটাই দিয়ে দিলাম, কিছু বাদাম দিয়ে দিলাম আপনার লবণ অ্যাড করে। তারপরে আঠা দিয়ে মেরে মেরে আমি চুলার পরে দিয়ে দিয়েছিলাম। এখন হয়ে গেছে। এই যে দেখেন কাচ্চি রেডি। এবার কাচ্চি খুললে পরিবেশন করব।
এই যে।
আমার তৈরি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। জাফরানগুলোর কালার কত ভালো হয়েছে দেখছেন। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে পরিবেশন করব। একটা পাত্রে উঠায় নেব। পাত্রে উঠায় তারপরে রেডি করে ফেলবো খাওয়ার। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এই যে রেডি হয়ে গেছে কাচ্চি, এখন সবাইকে পরিবেশন করব। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, যেমন দেখতে হয়েছে সেরকম খেতেও অনেক মজা হয়েছে। অবশ্যই আমার বাসার সবাই অনেক পছন্দ করছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।